শুধু 40,000। এই বাইকটা যাদের লাগবে আসবেন নরসিংদী জেলার মাধবদীতে। এটা কিন্তু ভাই ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বারের বাইক, শুধু 40,000 টাকায়। এদিকে আছে সুজুকি জিক্সার SF দুইটা 1,20,000, 1,20,000। ইয়ামাহা ফেজার 72,000, ইয়ামাহা ফেজার 68,000। এখানে পালসার AS, এটা বুকিং হয়ে গেছে। এখানে পালসার শুধু 48,000। সম্রাট বাইক গ্যালারিতে, সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। মাহিন্দ্রা সেন্ট্রো শুধু 25,000 টাকায়। স্পোর্ট নেন ভাই, আজকে 30 করে দিচ্ছি। যারা লাগবে কাদের, শুধু 32,000 টাকায় যারা। এখানে আজকে এটা শুধু 25,000। ফ্যাশন নিতে পারবেন 25,000। মাহিন্দ্রা সেন্ট্রো 32,000, ডিজিটাল নাম্বার মাহিন্দ্রা এটা। আজকে এটা করে দিলাম ধামাকা অফার মাত্র 25,000 টাকায়। এখানে টার্বো পেয়ে যাবেন 25,000, 30,000 টাকায় নেন বুলেট। আজকে ওয়ার্ল্ড 30,000, ডায়ান পেয়ে যাবেন সম্রাট বাইক থেকে 30,000 টাকায়। এদিক দেখেন ভাই, সবগুলো বাইক কিন্তু নাম্বার করা। এই যে সুজুকি হায়াতি বাইক, সুজুকি হায়াতি বাইক শুধু 55,000 টাকায়। আজকে এটা নেন ভাই, শুধু 38,000 করে দিচ্ছি। টার্বো পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়। এখানে টার্বো 38,000 টাকায়। এখানে বোল্ট, রানার বোল্ট 65,000 টাকায়, বোল্ট 75,000 টাকায়, বোল্ট 75,000 টাকায়, বোল্ট 72,000 টাকায়, টিভিএস রাইডার 95,000 টাকায়। পাচ্ছি 4B 95,000 টাকায়, ডাবল এক্সের 4B 1,08,000 টাকায়, 4B এটাও 1,08,000, এক্স কানেক্ট 4B 1,08,000, x connect 4B এটাও 1,08,000, পালসার NS 80,000, 80,000, 80,000। এখানে সুজুকি জিক্সার মনোটন 1 লক্ষ টাকায়, এটাও আজকে 1 লক্ষ টাকায়। ডাবল ডিক্সের জিক্সার 1,15,000 টাকায়। বাজাজের V50 শুধু 62,000 টাকায়। এখানে আজকে এটা নিতে পারবেন 68,000 টাকায়। এইদিকেও কিন্তু আরো অনেক বাইক আছে। এইদিকে রোডমাস্টার রেপিডো আছে তিনটা, তিনটাই কিন্তু অফার দেওয়া আছে 65,000 টাকায় ডাবল ডিক্সের রোডমাস্টার। এখানে 60,000 টাকায় ডাবল ডিক্সের রোডমাস্টার, ডাবল ডিক্সের রোডমাস্টার এটা শুধু 75,000। এখানে RTR 75,000, এটা নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই। এখানে RTR এটাও 75,000, RTR এটাও 75,000, RTR এটাও 75,000। এইখানে দেখেন বাজাজ পালসার 50,000, পালসার 50,000, পালসার 65,000। এখানে পালসার পেয়ে যাবেন আজকে দুর্দান্ত ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার মাত্র 38,000। এইখানে দেখেন হাঙ্ক, এই হাঙ্কটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 60,000 টাকায়। এখানে হাঙ্ক 50,000 টাকায়, ডিসকভার 50,000 টাকায়, এখানে গ্লামার 65,000 টাকায়, টিভিএস মেট্রো 55,000, প্লাটিনা 38,000, CT 100 35,000 টাকায়। এখানে দেখেন নতুন পালসার, একদম অস্থির লোক, নিত্য নতুন, মানে এটা নতুন আসছে আমাদের এখানে শুধু 55,000 টাকায়। এখানে ডাবল সাইলেন্সারের বাইক 20,000, এটা শুধু 25,000, এটাও কিন্তু ডাবল সাইলেন্সারের বাইক। এখানে এক্সেল পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র 50,000 টাকায়। এখানে এই বাইক নিতে পারবেন আজকে 50,000 টাকায়। এখানে এই জিক্সারটা জিক্সার স্টিকার লাগানো শুধু 40,000, 40,000 আজকে। হ্যাঁ, এখানে সিবিজেড এক্সট্রিম 30,000 টাকায়, এখানে ম্যাকজেট 42,000 টাকায়, সিএফ মোটো 55,000, 55,000। আজকে এটা শুধু 55,000। এখানে বেনেলি TNT মাত্র 58,000 টাকায়, হিরো সিবিজেড এক্সট্রিম মাত্র 50,000 টাকায়, হিরোর ইগনিটর শুধু 55,000 টাকায়, 3D logo লাগানো এই গ্লামার শুধু 55,000। এখানে আজকে এটা শুধু 40,000। ভাই প্রতিটা বাইকে বর্তমানে ধামাকা অফার সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশনে চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।